বন্ধুরা, এটা জগন্নাথ মন্দির, আর আমাদের বিশ্বকর্মা পূজা হচ্ছে অফিসে। এখন বাইকের লাইন, কত সুন্দর লাইন দেওয়া আছে, আর সুন্দর করে লাইন দেওয়া হয়েছে। এখন বাজে বারোটা, এই বামুন ঠাকুর এলো পূজা করার জন্য। আর আমাদের মেনু কি আছে সমস্ত কিছু বৃত্তান্ত জানাবো আপনাদের। দেখুন সমস্ত গাড়ি এখানে আমাদের লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে এবং আস্তে আস্তে যাচ্ছি ঘুরতে দেখার জন্য। সম্পূর্ণ দেখাবো আপনাদের আজকে আমাদের মেনু কি হয়েছে। আর পেছনে আমাদের মন্দিরের পেছনে রান্না চলছে, রান্না বান্না খুব সুন্দরভাবে।
কি নিয়ে এলিস ও? কি হবে?
এটা হচ্ছে পনির মশলা আর খিচুড়ি, আলুর দম। আর আমাদের খাওয়ার জন্য যে জায়গাটা ড্রিল করা হয়েছে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। কচি কাচারা আনন্দ করছে, সুন্দর একটা ভিউ।